আমার ছোট বয়সের থেকে আমি তৈরি করি।
ছোটবেলা থেকেই এই ঢাক ঢোলটা আপনি তৈরি করে থাকেন।
হ্যাঁ,
দর্শক বন্ধুরা, আমরা কিন্তু জানলাম এই যে দাদা গোবিন্দ দাদা, উনি কিন্তু ছোটবেলা থেকেই এই জিনিসপত্রগুলি কিন্তু আপনার তৈরি করে থাকেন। Dear viewers, welcome back to my channel Nisu Khan vlog. আমি আজকে আপনাদেরকে নিয়ে যাব শেখরনগর কালী মন্দির রোডে একটি ঢাক ঢোলের দোকানে। সেখানে গিয়ে দেখব যে কিভাবে ঢাক ঢোল তৈরি করা হয় এবং কোন ঢাকটির দাম কত টাকা, সেটি কিন্তু আপনাদেরকে আমি আজকে দেখানোর চেষ্টা করব। তো দর্শক বন্ধুরা, আমার সঙ্গেই থাকুন, চলুন যাই ঢাক ঢোলের দোকানে। বন্ধুরা, এটি হচ্ছে কিন্তু কালী মন্দিরের রোড, আমরা দেখতে পাচ্ছি। এখন যাব ঢাক ঢোলের দোকানে।
হ্যাঁ,
বন্ধুরা, আমরা কিন্তু চলে এসেছি সেই ঢাক ঢোলের দোকানে, যেখানে আপনাদেরকে বলেছিলাম নিয়ে যাব, যেখানে ঢাক ঢোল তৈরি হয় সেই দোকানটিতে কিন্তু আপনাদেরকে আমি এখন নিয়ে যাব। এই যে চলে এসেছি, এটি হচ্ছে শেখরনগর কালী মন্দিরে আর পাশেই কালী মন্দির রোডেই আপনার এই দোকানটি। দাদা, কি নাম আপনার?
আমার নাম গোবিন্দ দাস।
গোবিন্দ দাস। এই দাদার নাম কিন্তু গোবিন্দ দাস। এই কাজগুলি কি দাদা আপনি নিজেই করেন?
হ্যাঁ, আমি নিজে করি।
আচ্ছা আচ্ছা, আমরা একটু এই পাশেও দেখব যে কি কি ধরনের কাজ এই দাদা করেন। এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি অনেক রকম বাদ্যযন্ত্রের জিনিসপত্র। এই যে এটি হয়তো আপনার দোতরা, তারপরে আপনার এইদিকে কিন্তু ঢাক আছে কিছু, তারপরে এইদিকে ঢোল আছে, খোল আছে, অনেক কিছু আমরা দেখতে পাচ্ছি কিন্তু এখানে। তো দাদার কাছে এখন জিজ্ঞেস করব কিছু কথা। দাদা, এই জিনিসগুলি আপনি নিজেই তৈরি করেন, তাই না?
আমি নিজে তৈরি।
আচ্ছা ঠিক আছে, কি কি জিনিস এখানে তৈরি করেন আপনি?
ঢাক, ঢোল, খোল, ব্যাংবাটি, হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ব্যান্ড পার্টির সমস্ত জিনিসপত্র এখানে তৈরি করেন।
ইত্যাদি সবই
আচ্ছা, এই মালামালগুলি কোথায় বিক্রি হয়?
এই বিভিন্ন জায়গায়,
বিভিন্ন জায়গায়, ঢাকাতেও বিক্রি হয়।
ঢাকা, মনে করেন সিলেট, কক্সবাজার, বিভিন্ন জায়গায় নিয়ে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। দর্শক বন্ধুরা, আমরা কিন্তু জানতে পারলাম এই বাদ্যযন্ত্রগুলি কিন্তু আপনার ঢাকাতে, চট্টগ্রামে, কক্সবাজারে, বিভিন্ন জায়গায় কিন্তু আপনার বিভিন্ন জেলায় এই ঢাক ঢোলগুলি কিন্তু বিক্রি হয়। দাদা কিন্তু এগুলি এখান থেকেই বিক্রি করেন। ব্যান্ড পার্টির সমস্ত কিছু হয় তৈরি। আচ্ছা আচ্ছা, তো দাদা, এই যে আপনার কাছে যে এই যন্ত্রটি, এটির নাম কি?
এটা হলো খোল,
খোল বলি আমরা। হ্যাঁ, এই খোলটির দাম কত টাকার মতো পড়ে?
এটা 8,000 10,000।
8,000 10,000 টাকার মতো পড়ে, একদম নতুন। আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা, আমরা কিন্তু জানতে পারলাম একটি যে বাদ্য আপনার খোল এটিকে বলা হয়, এটি কিন্তু 8 থেকে 10,000 টাকার মতো দাম পড়ে। আর কি কি জিনিস আছে আমরা একটু দাদা দেখবো। এই পাশে এটাকে বলা হয় কি? ঢোল, ঢাক।
ঢাক, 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 এটা পূজাতে পারবে।
আচ্ছা, এই ঢাকটি, আচ্ছা আচ্ছা, এই ঢাকটি কিরকম টাকা পড়ে দাম আপনার কিনতে গেলে?
এটা 20,000 টাকা পড়বে নতুন।
20,000 টাকার মতো পড়ে। আচ্ছা, এই ঢাকটি তৈরি করতে আপনার কতগুলি সময়, মানে কতদিন সময় লাগে?
এই মনে করেন 2 দিন লাগে।
2 দিনে হয়ে যায়।
হ্যাঁ
এর মানে আপনার যে বডিটা তৈরি হয় ওইটা মানে এরপরে আপনার যে কাজটি মানে 2 দিন আপনার হলে আপনি কমপ্লিট করতে পারেন।
হ্যাঁ, 2 দিনে লাগে।
আর এই পাশে যে দাদা আমি দেখতে পাচ্ছি অনেক ফিতা টিতা দেখা যাচ্ছে, মোড়া মোড়া তৈরি হয়।
এটা মোড়ার কাজ,
আচ্ছা আচ্ছা। আর এই পাশে যে ফিতাগুলি আছে এগুলি, আচ্ছা, তো আপনার ঢাকের কাজেও তো লাগে এগুলি, তাই না?
এটা মোড়ার কাজ। হ্যাঁ হ্যাঁ, ঢাকের কাজ লাগে।
আচ্ছা, আর দাদা এই যে আপনার বাদ্যযন্ত্রগুলি, এগুলিকে কি বলা হয়?
এটি বিয়ার ঢোল।
ঢোল বলে।
হ্যাঁ ঢোল,
আচ্ছা, এটাকে বলা হয় ঢোল, আর এটাকে কি বলে?
ব্যাংক পাটি, ব্যাংক পাটি। এটা ঢাক,
ঢাক। এতদিনে আমিও কিন্তু চিনতে পারলাম এটা হচ্ছে ঢাক। আর আপনার এই যে একটু ছোট ওটাকে বলা হইলো আপনার ঢোল।
বিয়ার যন্ত্র।
তো আপনার এই ঢাক ঢোল কিন্তু সাধারণত বিয়েতে, তারপরে আপনার বিভিন্ন পুজো উৎসবের মধ্যে কিন্তু আপনার এগুলি দিয়েই কিন্তু যারা ব্যান্ড পার্টির লোক আছে তারা কিন্তু কাজ করে থাকেন সাধারণত। আমরা যেটা দেখি দাদার এখানে কিন্তু, আপনার এখানে কি ব্যান্ড পার্টিও আছে?
হ্যাঁ, ব্যাংক পাটি আছে।
বিভিন্ন অনুষ্ঠানে আপনি এখান থেকেই ব্যান্ড পার্টি?
হ্যাঁ, বিয়া শাদি, তারপর বড় বড় অনুষ্ঠানে, হ্যাঁ ঢাকাতেও যাই বড় বড় অনুষ্ঠানে।
আচ্ছা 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 আচ্ছা। তো অনেক বড় বড় অনুষ্ঠানে কিন্তু দাদা তার দল নিয়ে কিন্তু বিভিন্ন বাদ্যযন্ত্র বাজাতে কিন্তু বিভিন্ন অনুষ্ঠানে চলে যায়। এখান থেকে ঢাকার বিভিন্ন অনুষ্ঠানে, বিভিন্ন জেলায়, বিভিন্ন উপজেলায় কিন্তু এই ঢাক ঢোল নিয়ে কিন্তু এই দাদা বিভিন্ন জায়গাতে চলে যায়। আর এই পাশে আমরা আরো কিছু জিনিসপত্র দেখব দাদার এখানে। এই যে দেখতে পাচ্ছি আমরা, এগুলি কিন্তু ক্যাপ, তাই না? ব্যান্ড পার্টির ক্যাপ।
হ্যাঁ, ওই পোশাক, ব্যাংক পার্টির পোশাক।
আচ্ছা আচ্ছা, ব্যান্ড পার্টির ড্রেসের যে আপনার ক্যাপ আছে মাথার, এগুলি কিন্তু এই যে আমরা দেখতে পাচ্ছি। আর এই যে একটি যন্ত্র দাদা, এটাকে কি বলে? ঝুনঝুনি। আমরা কিন্তু ঝুনঝুনিও দেখতে পেলাম এখানে। তো অনেক কিছু দেখতে পেলাম দাদার এখানে। দাদা, এক সময় শুনেছি যে এখান থেকে নাকি আপনার এই বাদ্যযন্ত্র নিয়ে যারা ব্যান্ড পার্টি আছে তারা নাকি কলকাতায়ও চলে যেত,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুর্গাপূজা কলকাতা যাও।
কলকাতাও যাওয়া হতো আগে, তাই না? আমরা এরকমটা কিন্তু শুনেছি যে এখান থেকে বনগাঁ এবং বিভিন্ন জায়গায় এখান থেকেই কিন্তু এই ঢাকঢোল নিয়ে ব্যান্ড পার্টি কিন্তু চলে যেত বিভিন্ন উৎসবে, আমরা যেটি জেনেছি। আর এই জিনিসগুলি দাদা কত বছর আগের থেকে মানে আপনি তৈরি করেন?
আমার ছোট বয়সের থেকে আমি তৈরি।
ছোটবেলার থেকেই এই ঢাক ঢোলটা আপনি তৈরি করে থাকেন।
হ্যাঁ,
দর্শক বন্ধুরা, আমরা কিন্তু জানলাম এই যে দাদা গোবিন্দ দাদা, উনি কিন্তু ছোটবেলার থেকেই এই জিনিসপত্রগুলি কিন্তু আপনার তৈরি করে থাকেন বিভিন্ন ধরনের। এই যে আপনার ঢাক, তারপরে আপনার খোল, তারপরে ওই পাশে কিন্তু ঢোল, তারপরে আপনার দোতরা আমরা দেখতে পেয়েছি, সবকিছুই কিন্তু উনি তৈরি করেন। একেবারে ছোটবেলার থেকে মানে এই কাজটি উনি শিখেছেন।
তো এই কারণে উনি কিন্তু এগুলো তৈরি করতে পারেন। তো দর্শক বন্ধুরা, আমার সঙ্গেই থাকুন, আমি দেখবো আর কি কি জিনিস মানে এই কাজে লাগে সেগুলো আপনাদেরকে আমি একটু দেখাবো। এই জিনিসগুলি কি দাদা দেখতে পাচ্ছি?
এগুলা কাঠি, ঢোলের কাঠি, ঢাক ঢোলের কাঠি,
ও, এগুলি কি কি কাঠি বলা হয়? কাঠি বলা হয়। এগুলি দিয়েই তো আপনার এই ঢোল বা ঢাক বাজানো হয়, তাই না?
যন্ত্রপাতি বাজাবো।
হ্যাঁ, অনেক কিন্তু কাঠি এখানে দেখতে পাচ্ছি। এই যে আপনার এগুলি কিন্তু ঢাক ঢোল বাজানোর জন্য। এই যে এই পাশে ঢাক, তারপরে খোল কিন্তু অনেক, এগুলি কোনোটা কিন্তু নতুন তৈরি হবে, আবার কোনোটা রিপেয়ারিং করার জন্য এখানে রাখা হয়েছে। কেউ কেউ হয়তো রিপেয়ারিং করতে দিয়েছেন অনেক কিছু। এরপরে কিন্তু আপনার ব্যান্ড পার্টির যে ড্রেস, সেই ড্রেস কিন্তু এখানে দেখতে পাচ্ছি আমরা। অনেক কিছু লাগে আপনার এই ঢাক ঢোল কিন্তু তৈরি করতে। এই যে দেখুন, এই যে এগুলি কিন্তু চামড়ার ফিতা, এগুলি ঢাক তৈরি করতে লাগে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, ডাক্তার লাগে।
খোল তৈরি করতে লাগে একদম। দাদা একটা জিনিস একটু দেখি তো, আপনার এই যে খোল যে তৈরি করেন, এই জিনিসটা একটু দেখি। এই যে দেখতে পাচ্ছেন, আমরা এখন দেখব যে একটি খোলের যে, এই যে দেখুন, এটা কিন্তু একদম মানে কমপ্লিট আছে আপনার। এই যে দেখুন, একেবারে কমপ্লিট। এই যে এইটা ছোট পাশটা, আর এই পাশটা হচ্ছে আপনার বড়। এটি কিন্তু আপনার একটা বডি লাগিয়ে দেওয়া হবে এখানে, তাই না? ঠিক এরকম একটা বডি কিন্তু এটার মধ্যে লাগিয়ে দিলে একটা খোল কিন্তু তৈরি হয়ে যাবে। অনেক কিছু দেখলাম কিন্তু গোবিন্দ দাদার এখানে। আর দাদা, এই যে আপনার ঢোল, এই ঢোল কত টাকার মতো পড়ে দাম?
এটা এক সেট, দুইটা।
দুইটাই এক সেট।
হ্যাঁ, দুইটা না, তিনটা এক সেট।
আর কত টাকার মতো পড়ে? তিনটাই এক সেট। কত টাকার মতো দাম পড়ে এগুলির?
তিনটা তো নিচে 20,000 টাকা লাগবে।
তিনটাই 20,000 টাকা। আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা, আমরা কিন্তু জানতে পারলাম এই যে এগুলিকে ঢোল বলা হয়, এগুলি তিনটায় এক সেট 20,000 টাকার মতো হলে কিন্তু যে কোনো আপনার লোক যারা এগুলি দিয়ে কাজ করে তারা কিন্তু এখান থেকে কিনতে পারে। আপনার আমি যা জানলাম যে অনেক জায়গাতে এখান থেকেই বিক্রি হয়, অবশ্যই এখান থেকে বিক্রি হয়, এখান থেকেই তৈরি হয়। আমি আপনাদেরকে কিছু যন্ত্রাংশ দেখাবো। এই যে দেখুন কত কিছু লাগে এগুলি তৈরি করতে। এই যে এখানে কিন্তু অনেক যন্ত্রাংশ, মানে যা যা জিনিস প্রয়োজন হয় এই ঢাক ঢোল তৈরি করতে সবকিছুই কিন্তু এখানে রাখা আছে। এই যে আপনার অনেক কিছুই কিন্তু এখানে এই যন্ত্রাংশগুলি ঠিক এগুলি কাজ করতে কিন্তু লাগে। তো দর্শক বন্ধুরা, কথা বললাম কিন্তু গোবিন্দদার যে ঢাক ঢোলের যে কারখানা, ঢাক ঢোল তৈরি করেন ওনার সঙ্গে। তো দাদা, আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ভিডিওটি আমি এখানেই শেষ করব।
দর্শক বন্ধুরা, এই ভিডিওটা আমি এখানেই শেষ করবো। তো শেষ করবার আগে আপনাদেরকে জানিয়ে রাখি, আমার চ্যানেলটি কিন্তু আপনারা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে দিবেন, অলে ক্লিক করে দিবেন, তাহলে কিন্তু সর্বপ্রথম আমার নতুন ভিডিওগুলি আপনারা কিন্তু দেখতে পাবেন। তো দর্শক বন্ধুরা, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরবর্তীতে কোনো এক নতুন ভিডিওতে।